এটা হচ্ছে হলো গিয়ে আপনার গামারি কাঠের ভাই, গামারির উপরে কিন্তু আপনার গোল্ডেন কালার করা একটা লেকার করা পাল্লা।
গামারি কাঠের
প্রতিটা দরজাতে কিন্তু আপনার তিরিশ বছরের গ্যারান্টি দেওয়া থাকবে, রিপ্লেস গ্যারান্টি ডাইরেক্ট।
তিরিশ বছর একেবারে রিপ্লেস
যদি গুনে পোকা খায় বাঁকা হয়ে যায় মাল, দেখেন মেহগনি কাঠের এই ডিজাইনটা, এটাও পড়বে হচ্ছে হলো গিয়ে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে চলে আসলাম তিজারা ডোরে, আপনাদেরকে অনেক অনেকগুলো সুন্দর সুন্দর ডোর দেখাবো। তো যারা আসলে বাসা বাড়ির জন্য চমৎকার ডিজাইনের যারা ডোর গুলো নিতে চান, কোথা থেকে নেবেন আপনারা কিন্তু খুঁজে পান না। আজকে কিন্তু আমরা তিজারা ডোরের সব আনকমন ডিজাইন গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে কাউসার ভাই। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এত সুন্দর দরজা দেখলে আসলেই ভালো লাগে ভাই। এগুলো কি সব ডোরের কালেকশন?
জি ভাই, জি ভাই, এগুলো সব ডোরের কালেকশন, আর এগুলো কিন্তু সবই কিন্তু আপনার অনলাইনে অর্ডার, প্রবাসী বাইরে অর্ডার দিছে, সব সম্পূর্ণ প্রবাসী ভাইদের অর্ডার।
একবার সম্পূর্ণ প্রবাসী ভাইদের অর্ডার। আচ্ছা
এখানে অফলাইনের একটাও না, এখানে যা আছে সব প্রবাসী ভাইদের অর্ডার আছে।
মাশাআল্লাহ, মানে শৌখিন মানুষের শৌখিন দরজা দেখেন ভাই আজকে।
জি জি ভাই, এই আরেকটা বিষয় হচ্ছে ভাই, আপনার এই ভিডিও চ্যানেল থেকে কিন্তু আমার এই অর্ডার গুলো আসা ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, কি বলেন ভাই?
জি ভাই,
ভাই সর্বনিম্ন আজকে দর্শকদের উদ্দেশ্যে কত টাকায় দরজা দিবেন?
জি সর্বনিম্ন আজকে আমাদের এখানে যে দরজা আছে সেটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
আসলে পঁয়ত্রিশশো টাকায় দিবেন?
জি ভাই, আসলে পঁয়ত্রিশশো টাকায়।
মাশাআল্লাহ। দর্শক ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখেন, আমরা এক এক করে দেখানোর চেষ্টা করব।
জি
ভাইয়া প্রথমে একটু ঠিকানাটা জেনে নিব।
জি, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন ঘাটারচর। আমার দোকানের নাম হচ্ছে তিযারাহ্ ডোর এন্ড ফার্নিচার। আর আমার ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বার দেওয়া থাকবে, ওটাতে ফোন দিয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করে আসতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ইনশাআল্লাহ। ভাইয়া সর্বপ্রথম কোনটা দেখাবেন আজকে?
জি, আজকে প্রথমে শুরু করতে যাচ্ছি লেকার করা আপনার বাদু সহকারে যে ডিজাইনটা আছে খুবই সুন্দর। দেখেন লেকার করা একদম মানে সুন্দর স্মুথ, আপনার ফিনিশিংটা খুবই সুন্দর চমৎকার ফিনিশিংটা গ্লেস আসতেছে।
ডিজাইনটা কিন্তু দেখেন আর কালারটা দেখেন, জোস একটা কালার,
জি ভাই, আমার এখানে যা আছে সবগুলো কিন্তু আজকে বেশিরভাগই হচ্ছে আপনার লেকার বানিশের, ঠিক আছে, সম্পূর্ণ লেকার বানিশ, খুব অল্প খরচের ভিতরে পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ লেকার বানিশ।
এই যে এখানে এই দরজাটা হচ্ছে লোক আপনার সাড়ে তিন ফুট বাই সাত ফুট, পাকা দেড় ইঞ্চি। এই দরজাটা কিন্তু আপনার এই পাশে আপনার ডিজাইন আছে এবং ব্যাক পাশে কিন্তু ডিজাইন ছাড়া প্লেন, ঠিক আছে, প্লেন থাকবে একদম প্লেন।
আচ্ছা, ব্যাক সাইড হলো প্লেন। আচ্ছা, সম্পূর্ণ এটা কিন্তু লেকার করা দেখেন।
জি, লেকার করা প্রতিটা পাল্লায় আপনার এরকম সদরে আপনার ডিজাইন করা থাকবে, ব্যাক পাশে আপনার প্লেন থাকবে এবং পাল্লাগুলো কিন্তু পাকা দেড় ইঞ্চি থাকবে।
ওকে
কাস্টমার চাইলে এগুলো সম্পূর্ণ মাইপা তারপরে নিতে পারবে, কোনো সমস্যা নাই। জি, এটা প্রাইসটা পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত পড়বে? পনেরো হাজার টাকায়
জি, মাত্র পনেরো হাজার টাকা লেকার করা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট লেকার করা এবং কালারটা জোস কালার কিন্তু।
জি, হান্ড্রেড পার্সেন্ট লেকার করা। জি, শুধু এটা না, যে কোনো কালারের আপনি যে কোনো ডিজাইনের নিতে পারবে। এই যে এখানে একটা আছে দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে লোক আপনার রজনীগন্ধা ফুলের একটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার বাজু সহকারে ডিজাইনটা।
আচ্ছা,
এটা আপনার পড়বে হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, যেই ডিজাইনে নেন আপনার পছন্দ অনুযায়ী, কিংবা আপনার আমার এখানে যতগুলো ডিজাইন আছে এখানকার ভিতরে পছন্দ হোক অথবা আপনার নিজস্ব কোনো পছন্দ থাকলে কাস্টমারের সেই পছন্দ অনুযায়ী কিন্তু আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
মানে ডিজাইন ডিজাইন দিলে আপনারা সেটা কাস্টমাইজ করে বানিয়ে দিবেন।
জি আমরা জি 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 জি। তো এই যে এখানে আরেকটা ডিজাইনের আছে দেখাই ভাই, এটাও কিন্তু সিম্পলের ভিতরে খুবই সুন্দর চমৎকার।
ওকে,
এই ডিজাইনটাও কিন্তু আপনার পনেরো হাজার টাকা পড়বে, পনেরো হাজার টাকা পড়বে।
এইটাও পনেরো হাজার টাকা নাকি?
জি ভাই, একদম সিম্পলের ভিতরে যারা আছে, হ্যাঁ এটা কিন্তু আপনার সাড়ে তিন ফুট বাই সাত ফুট।
এটা কিন্তু সিম্পল যারা চান তাদের জন্য কিন্তু এটা। এটা ভাই কত কত বাই কত থাকবে?
এগুলো হচ্ছে মেইন ডোরের যে দরজাগুলা, হ্যাঁ
মানে এগুলো কিন্তু সম্পূর্ণ মেইন মেইন ডোর, অর্থাৎ বাসায় ঢুকবেন আর সুন্দর দরজাটা দেখতে দেখতে ঢুকবেন।
মেইন ডোর এগুলো। জি সুন্দর জায়গাগুলো, জি দেখতে দেখতে ঢুকতে পারবে।
ওকে ভাই, এটা কি সেম প্রাইস পনেরো হাজার টাকার মধ্যে?
হ্যাঁ সেম প্রাইস, এই যে পনেরো হাজার টাকা। এই যে এখানে আরেকটা আছে, এটাও কিন্তু আপনার এই টু ডি ডিজাইনের, এটাও কিন্তু লেকার করা, গোল্ডেন করা, এইগুলো আপনার পনেরো হাজার টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে এটাও কিন্তু আপনার একটা পাল্লা, এটা হচ্ছে লোক তিন ফুটের দরজার পাল্লাটা, তো জি তিন ফুটে।
তিন ফুটে না? আচ্ছা,
তো আমাদের এখানে তিন ফুট সাড়ে তিন ফুট কিন্তু আমরা কিন্তু সেম দামই রাখি, জি সেম দামই রাখি।
সেম দামে রাখেন।
এগুলো আপনার পনেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে কিন্তু আরেকটা পাল্লা দেখতেছেন, এটা হচ্ছে হলো গিয়ে আপনার গামারি কাঠের ভাই, গামারির উপরে কিন্তু আপনার গোল্ডেন কালার করা একটা লেকার করা পাল্লা, ঠিক আছে।
গামারি কাঠের। এটা কিন্তু সিম্পলের মধ্যে এক সাইডের ডিজাইন দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে।
জি জি ভাই, ফাইবার গুলা দেখেন ভাই, এটা কিন্তু চিটাগাং গামারি, ঠিক আছে।
হ্যাঁ, চিটাগাং গামারি।
জি চিটাগাং গামারি যে ফাইবার গুলা খুব সুন্দর ফাইবার গুলা, চিটাগাং গামারি ছাড়া এরকম কিন্তু ফাইবার আসবে না অন্য কোনো কাঠে।
আচ্ছা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং গামারি নাকি?
জি জি,
ভাই আমরা প্রথমে যেগুলো দেখছি এই দরজাগুলো কিসের, কোন কাঠ?
ওইগুলো হচ্ছে মেহগনি কাঠের, অরিজিনাল মেহগনি কাঠের।
অরিজিনাল মেহগনি তো ইনশাআল্লাহ।
জি
ওকে ভাই, আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি আসলে?
আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে কাস্টমার আমাদেরকে অর্ডার দিবে, এই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা হচ্ছে কুরিয়ার মাধ্যমে। আমরা সারা বাংলাদেশের জেলা পর্যায়ে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
কাস্টমারে এই মালগুলো ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে কুরিয়ার মাধ্যমে, ওখানে টাকা দিয়ে মাল নিয়ে যেতে পারবে, কিন্তু আমাদের অর্ডার কনফার্ম করার জন্য আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
মানে কিছু কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
জি আমরা জি শুধু অ্যাডভান্স করে নিয়ে হচ্ছে এই জন্য যে অনেকে আছে আপনার মালগুলো আমাদের থেকে নেয়, নেওয়ার পরে মালগুলো পরে রিসিভ করে না।
আসলে এটা কোনো হালকা প্রোডাক্ট না, এটা কিন্তু ভারী প্রোডাক্ট এবং এটা আসলে এক জায়গা থেকে এক জায়গায় নেওয়া একেবারে সহজ না, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি না জি।
ওকে,
তো এই যে আরেকটা কিন্তু, এটা কিন্তু ভাই দেখেন মেহগনি কাঠের এই ডিজাইনটা, এটাও পড়বে হচ্ছিল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে মেহগনি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি
যাদের বাজেট কম তারা কিন্তু বাজেট কমের মধ্যেও নিতে পারবে।
না, এটা এটা কিন্তু ভাই মানে কালার ছাড়া, ঠিক আছে।
হ্যাঁ, কালার ছাড়া আর কি, মানে কালার করলে কিন্তু দাম আবার বেড়ে যাবে।
জি এটা কালার ছাড়া, আর দাম বেড়ে যাবে। জি জি এটা যদি আপনার
আচ্ছা আচ্ছা, মানে যখন আপনি একটু এরকম স্বর্ণের কালার করতে যাবেন তখন দামটা বাড়বে নাকি?
জি জি তখন দাম বাড়বে। জি এটাও কিন্তু নিতে হবে, এটাও আপনার পড়বে হচ্ছিল মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা।
জি
ভাইয়া কেউ যদি এই সেম যেভাবে আছে এভাবে নেয় তাহলে ছয় হাজার পাঁচশো টাকা।
জি পাঁচশো টাকা কালার ছাড়া যে যে ডিজাইন নিক না কেন ছয় হাজার পাঁচশো টাকা। আর
আচ্ছা, এই দরজাটা আর কি কি কালার করতে পারবেন আপনারা?
আপনার এটা আছে, এই যে একটা আছে আপনার হ্যান্ড বানিশ বলা হয় এটাকে, হ্যাঁ যে এটা হাতে বানিশ, কিন্তু হাতে বানিশ করলেও এটা এরকম আপনার নিখুঁতভাবে কাজ করে থাকি, আপনি একেবারে লেকারের মতো সেম কালার আসবে।
হ্যান্ড বার্নিশ, হ্যাঁ, যারা হাতে করে আর কি যেটা, হ্যাঁ মানে বুঝতে পারবেন না।
হ্যাঁ বোঝাই যাবে না, একদম সেম লেকারের মতো কালার আসবে।
আপনার চাইলে এটার ভিতরে কিন্তু গোল্ডেন করে নেওয়া সম্ভব। হ্যাঁ, যদি কাস্টমার বলে আমরা করে দেবো, কিন্তু কাস্টমার না বলে তো আমরা করি না।
গোল্ডেন করে নেওয়া সম্ভব, করে দিবেন।
গোল্ডেনটা বেশিরভাগ হয় হচ্ছিল আপনার লেকার করা পাল্লাতে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটা কিন্তু পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা কালার সহকারে।
এটাও নয় হাজার পাঁচশো টাকা, মানে যেভাবে আছে নাকি?
জি, কালার সহকারে একেবারে। হ্যাঁ, যেভাবে আছে সেম এরকম। এটা কিন্তু হ্যান্ড পলিশ করা, কিন্তু দেখতে একেবারে লেকারের মতো। আপনি গ্লেজটা দেখেন, খুবই সুন্দর চমৎকার গ্লেজ, একদম তেলতেলা, ঠিক আছে। এই একটা ডিজাইন আছে, এটাও কিন্তু হ্যান্ড পলিশ করা।
এটা হলো কি একটা গোলাপ না?
জি, এটা হচ্ছে লগা গোলাপ ডিজাইন মাঝে খুবই সিম্পলের ভিতরে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, এটাও কি মেইন ডোর না?
এগুলো আপনি মেইন ডোরও ব্যবহার করতে পারবে, ভিতরে ব্যবহার করতে পারবে।
ভিতরেও ব্যবহার করা যায়, তবে আসলে বেডরুমের জন্য একটা বউকে গিফট করা যায় নাকি?
জি জি, এটা হচ্ছে লোক আপনার বেডরুমে তিন ফুটি দরজা আর কি।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার নয় হাজার পাঁচশো টাকা কালার সহকারে। আর যদি কেউ হ্যাঁ কালার ছাড়া নেয় তাহলে পড়বে লোক ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এইভাবে যেভাবে আছে নয় হাজার পাঁচশো, কালার ছাড়া নিলে ছয় হাজার পাঁচশো টাকা।
জি, আর আজকে যে পাল্লাটার কথা বলছি সবচেয়ে কম দামে পাল্লা, সেটা হচ্ছে এই যে পাল্লাটা, ডিপ পাল্লা।
ওকে, হ্যাঁ, এইটা আচ্ছা,
জি, মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই পাল্লাটা। এটা হচ্ছে লোক আপনার বারান্দার, এটা বারান্দাতে ইউজ করতে পারবে, বারান্দার জন্য এই পাল্লাটা ব্যবহার করতে পারবে একদম কম দামে।
বারান্দার পাল্লা। হ্যাঁ,
এটা দুটো পাশে কিন্তু সেম ডিজাইন থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এই পাশেও যে ডিজাইন থাকবে আপনার, এই পাশেও সেম ডিজাইনই থাকবে।
আচ্ছা, এটার লেন্থটা কতটুকু আছে? এটার পাকা দেড় ইঞ্চি আছে, সেম এগুলার মতোই কিন্তু পাকা দেড় ইঞ্চি থাকবে।
আর এটা এখানে পাকা দেড় ইঞ্চি থাকবে, একদম পাকা দেড় ইঞ্চি থাকবে, সবগুলো পাকা দেড় ইঞ্চি থাকবে। জি, এটা পঁয়ত্রিশশো টাকা হয়েছে কি হয়েছে, এটা পাকা দেড় ইঞ্চি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটার মধ্যে কি আরো ডিজাইন হবে?
হ্যাঁ, এটার ভিতরে আপনার অন্য অন্য ডিজাইন আছে। আমার হ্যাঁ আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ওখানে ডিজাইন পাঠিয়ে দিতে পারবো।
ডিজাইন দেওয়া যাবে।
সব সব ডিজাইন তো আর ভাই এখানে ওঠানো সম্ভব না, এখানে অনেক ডিজাইন উঠাইছি, যেগুলো উঠাইছি এগুলো হচ্ছে আপনার ডেলিভারি, ঠিক আছে।
ওকে, মাত্র পঁয়ত্রিশশো। রাইট। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমরা ওই মাথা থেকে এগুলো যা দেখছি সব ডেলিভারি হয়ে যাবে।
এখানে যে পাল্লাগুলো দেখে আসছেন, এখানে কয়েক ধাপে ধাপে যাবে পাল্লাগুলো। যেমন এই যে হ্যাঁ সব ডেলিভারি হয়ে যাবে ভাই। এখানে যে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে পাল্লা, এই পাল্লা আছে তিনটা, এই পাশে একটা আছে দেখাবো না পরে।
আচ্ছা আচ্ছা,
এই পাল্লাটা যাবে হচ্ছে আপনার মাদারীপুরে, এই তিনটা পাল্লা। আর ওই পাশে যে দেখে আসছেন ওখানে আপনার এই যে ছয়টা পাঁচটা পাল্লা আছে, পাঁচটা পাল্লা ওইগুলো যাবে সিলেট মৌলভী বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই পাশে আছে এগুলো যাবে হচ্ছে মুন্সিগঞ্জ শ্রীনগরে যাবে, এরকম মানে এক এক জায়গায় যাবে।
মৌলভীবাজার, মানে সব বিভিন্ন জেলার অর্ডার অর্ডার
জি, আর এগুলো হচ্ছে লোক আপনার সব বাইরে থেকে অর্ডার, কেউ ইতালি থেকে দিছে, কেউ আপনার সৌদি আরব থেকে দিছে, কেউ হচ্ছে মালয়েশিয়া থেকে দিছে, এরকম আর কি।
এক কথায় সব প্রবাসী ভাইদের জন্য।
সব প্রবাসী ভাইদের অর্ডার।
ভাই, এখন প্রবাসী ভাইদের জন্য আর কি কোনো ডিসকাউন্ট অফার আছে নাকি?
জি, সেটা তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা,
প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট অফার হচ্ছে যে তার জন্য delivery charge free,
delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
delivery charge free, courier হ্যাঁ সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও আপনার এই মেহগনি কাঠের পাল্লা। এগুলো আপনার হচ্ছে কালার করে নিলে নয় হাজার পাঁচশো, আর কালার ছাড়া নিলে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে পাশে একটা দেখাবো, এটা কিন্তু আপনি চাইলে মেইন গেটে ব্যবহার করতে পারবে। এটা মেইন গেটের সেগুন কাঠের একটা ডাবল ডোর।
মানে ডাবল ডোর দেখেন।
জি, এটা ডাবল ডোর, চার ফুটি, চার ফুটি, হ্যাঁ চার ফুটি এই পাল্লাটা।
আচ্ছা, চার ফিট,
এটা পড়বে, এটা হচ্ছে আপনার কালার ছাড়া আছে, একদম ন্যাচারাল, দেখেন কোনো পল নাই, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি পাল্লা।
মানে একেবারে ন্যাচারাল, এখানে কিছুই ব্যবহার করা হয় না দেখেন।
হ্যাঁ, কিচ্ছু ব্যবহার করা হয় নাই, কোনো কালার নাই, কিছু না, যা আছে সেম ন্যাচারাল। এইভাবে যাবে এই পাল্লাটা অনেক।
তবে এটা কালার করলে অনেক জোস লাগবে কিন্তু।
জি জি, এটা কালার ছাড়া যাবে। শুধু এই একটা পাল্লাই এটা অর্ডার দিছে আপনার হচ্ছে গিয়া এক প্রবাসী ভাই, সে থাকে হলো সৌদি, ঠিক আছে, সৌদি। তো এই মালটা আপনার যাবে হচ্ছে গিয়া চাঁদপুরে।
চাঁদপুরে যাবে।
জি, এই মালটা চাঁদপুর যাবে। এটা সেগুন কাঠের, আপনার হচ্ছে এই পাল্লাটা ডাবল ডোর, চার ফুটি পাল্লা আর কি, চার ফুট চৌকাঠের পাল্লা। তো এটার দাম পড়ছে হলো গিয়া মাত্র তিরিশ হাজার টাকা কালার ছাড়া।
তিরিশ হাজার টাকা কালার ছাড়া,
জি, কেউ যদি কালার করে নিতে চায় কালার করে নিতে পারবে, আপনার হচ্ছে কালার সহকারে পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। আর যদি এরকম লেকার করে নিতে চায় তাহলে আপনার পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা,
জি, এটা তার জি জি তিনটা ধাপে, কালার ছাড়া, কালার সহ, হ্যান্ড বার্নিশ অথবা লেকার, মানে এরকম তিনটা ধাপ আছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, মানে তিনটা ধাপে আপনারা নিতে পারবেন এবং লেকার করা। আচ্ছা, মানে লেকার, লেকারের পর তো আর কিছু নাই, একেবারে বেস্ট, বেস্ট কালার যেটা লেকার।
জি না বেশ, হ্যাঁ হ্যাঁ লেকারটা আসলে এটা এটা শৌখিন কালার, খুবই সুন্দর চমৎকার, আপনি দেখতেই পাচ্ছেন ভাই লেকারের উপরে কোনো কালারই হয় না।
আচ্ছা, মাশাআল্লাহ, হুম হুম, মাশাআল্লাহ ভাই, এটা কি, আলহামদুলিল্লাহ।
এই যে একটা কালার দেখেন, হ্যাঁ মক্কা ডিজাইন, ঠিক আছে, মক্কা ডিজাইন ভাই।
হ্যাঁ, সুবহানাল্লাহ, দেখেন
এই যে এখানে কিন্তু আবার লেখা আছে আল্লাহ লেখা আছে, শুধু আল্লাহ না, কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম অথবা আসসালামু আলাইকুম এরকম উপরে নামও লিখতে চায় সেটাও সম্ভব, অথবা কারো ছেলে অথবা মেয়ের নামও যদি লিখতে চায় সেটাও কিন্তু সম্ভব ভাই।
আল্লাহ লেখা আছে। হুম হুম হুম, মাশাআল্লাহ, এটা কিন্তু খুবই সুন্দর।
আর তার জন্য কিন্তু এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে না।